আরশেরও ফুল
ফুল নবীজি মোহাম্মদ রাসূল আমার, আরশের ফুল নবীজি মোহাম্মদ রাসূল আমার, আরশের ফুল নবীজি মোহাম্মদ রাসূল।
সে ফুলেরই সৌরভে সৌরভে সে ফুলেরই সৌরভে মাতিল সগৌরব,
আয় সে ফুলেরই সৌরভে মাটির বিশ্ব গৌরবে,
সে ফুলেরই সৌরভে মাতিল সগৌরবে, ফেরেশতারা প্রেম ভাবে,
আয় ফেরেশতারা প্রেম ভাবে,
ফেরেশতারা প্রেম ভাবে নাচে রয় মশগুল, ফেরেশতারা প্রেম ভাবে নাচে রয় মশগুল।
আরশের ফুল নবীজি মোহাম্মদ রাসূল আমার, আরশের ফুল নবীজি মোহাম্মদ রাসূল আমার, আরশের ফুল নবীজি মোহাম্মদ রাসূল।
ছায়াবিহীন কায়াধারী কায়া ধারী, ছায়াবিহীন কায়াধারী তৌহিদের পথচারী,
আয় ছায়াবিহীন কায়াধারী তৌহিদের পথচারী,
ছায়াবিহীন কায়াধারী তৌহিদের পথচারী, পাপি তাপি কান্ডারি,
আর পাপি তাপি কান্ডারি,
পাপি তাপির কান্ডারি, পাপি তাপির কান্ডারি, তোরাবে দুকুল নবীজি, পাপি তাপির কান্ডারি তোরাবে দুকুল।
আয় আরশের ফুল নবীজি মোহাম্মদ রাসূল আমার, আরশের ফুল নবীজি মোহাম্মদ রাসূল আমার, আরশের ফুল নবীজি মোহাম্মদ রাসূল।
আসলে নবীরে নূর মানে না, কিন্তু নবী হাঁটলে যে ছায়া পড়তো না এটা আবার মানে। আপনি চিন্তা করছেন নবী হাঁটলে কিন্তু ছায়া পড়তো না। আপনি আপনি পশ্চিম দিকে সূর্য, আপনি যদি দাঁড়ান পূর্ব দিকে আপনার ছায়া পড়বে, পড়বে কিনা? পূর্ব দিকে সূর্য, আপনি দাঁড়ান পশ্চিম দিকে আপনার ছায়া পড়বে। কিন্তু সূর্য যেদিকেই থাকতো না কেন, কোনো দিকেই আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছায়া পড়তো না। কেন পড়তো না? আলোর কখনো ছায়া থাকে না, আলোর কখনো ছায়া থাকে না। তাহলে নবী যে নূরের নবী, আর কোন প্রমাণের দরকার হয় না। এই আলো বা একটা কথা আমার ভিতরে থেকে ধাক্কাইতেছে, গুতাইতেছে, এটা।